আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা গত পর্বে উপরের অংশটা সমাধান করেছি। তোমরা যারা এখনো ভিডিওটা দেখো নাই, তোমাদের যাদের সমস্যা উপরে এখন আছে 73, 71 থেকে 73 পর্যন্ত, আমার আই বাটনে এর লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, যদি সমস্যা থাকে তাহলে দেখে নিতে পারো। আমরা আজকে আমরা গত পর্বে এই অংশটা, প্রথম পর্বে আমরা এই অংশটার কাজ করেছি, তো আমরা নিচে আজকে কাজ করব। দেখে নাও আমরা এখানে কি কি বিষয়গুলো আছে সেটা দেখে নেই। এখানে আমরা বলছে যে তোমার লেখা সম্পর্কের সঙ্গে তোমার অন্যান্য সহপাঠীদের লেখা সম্পর্কে মিলিয়ে দেখো। তো এখানে যে এই যে এখানে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটির সাথে তোমার স্কুলে যে অন্য বন্ধু আছে তাদের যে সম্পর্ক তৈরি করছে তাদের মিলে দেখতে বলছে। এখন বলছে যদি না মেলে তাহলে বুঝতে পারবে কারো ভুল হয়েছে। যদি কখনো একে অপরের সাথে না মেলে তাহলে বুঝে নিতে হবে যে কারো না কারো ভুল হয়েছে। এখন এমত অবস্থায় নিজের আলোচনা করো এবং শ্রেণী শিক্ষককে দেখিয়ে সংশোধন করে নাও, এবং তোমরা যদি না পারো তাহলে আমরা শ্রেণী শিক্ষককে দেখাবা, দেখার পরে সংশোধন করে নিতে বলছে। তুমি কি এই সম্পর্কে একটি গাণিতিক সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারো, সমীকরণের সাহায্যে প্রকাশ করতে পারো? যদি তোমার শান্তার কিস্তির সংখ্যাকে এক্স, কিস্তির পরিমাণকে এম এবং প্রারম্ভিক জমাকে সি বা মোট জমাকে ওয়াই ধরে নেই, তাহলে আমরা লিখতে পারি ওয়াই সমান এম এক্স প্লাস সি, অর্থাৎ মোট জমা ইকুয়াল লেখা যাবে কিস্তির পরিমাণ গুণ কিস্তির সংখ্যা প্লাস প্রারম্ভিক জমা, যেটা আমরা পূর্বে দেখিয়েছি। এখন আমাদের বলছে যে এই সমীকরণটি ব্যবহার করে শান্তার যে কোনো মাসের মোট সঞ্চয় বা জমার পরিমাণ নির্ণয় করা যায়। যেমন 14তম মাসে শান্তার মোট জমার পরিমাণ হবে, দেখো ওয়াই মোট জমা, এমটা হচ্ছে কিস্তির পরিমাণ, কতটুকু কিস্তি দিচ্ছে, এবং এক্সটা হচ্ছে কিস্তির সংখ্যা, কততম কিস্তি, এবং সিটা হচ্ছে আমাদের প্রারম্ভিক জমা। তো এখানে দেখো 14তম কিস্তি, অর্থাৎ এক্স এর মান 14, তাই না? এবং বলছে এমটা কি কিস্তির পরিমাণ, কিস্তির পরিমাণ কত ছিল 200 টাকা, এবং এখানে দেখো 200 টাকা ছিল, তাই না? আবার সিটা ছিল প্রারম্ভিক জমা, প্রারম্ভিক জমা আমাদের চেঞ্জ হবে না, প্রারম্ভিক জমা যে প্রথমে 100 টাকা দিয়েছিল সেটাই আছে। তো আমরা সেটা কিভাবে লিখবো, দেখো 14 দুগুণে 2800, 2800-র সাথে যদি আমরা 200-র সাথে 14 গুণ করলে 2800 হয়, 2800-র সাথে 100 যোগ করলে কত হবে 2900। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা যদি কততম যততম কথা বলুক না কেন আমরা বের করতে পারবো। তো আমাদের এখানে একটা কাজ দেওয়া আছে, সেটা দেখে নিই। এই সমীকরণ ব্যবহার করে শান্তার 16 মাস এবং 23 মাস পরে মোট কত সঞ্চয় হবে তার নিচে ছকে লেখো। তো আমাদের এই কাজটা করবো আমরা। এখানে বলছে কিস্তির সংখ্যা কত 16 এবং কিস্তির সংখ্যা 23, তাহলে মোট জমা কত হবে? তাহলে আমরা এই সূত্রকে অ্যাপ্লাই করে করবো, অর্থাৎ y সমান mx plus c, অর্থাৎ প্রারম্ভিক জমা আমরা লিখতে পারি এইভাবে। দেখো 16তম কিস্তি, অর্থাৎ 200 টাকা আমাদের মোট যে কিস্তির পরিমাণ সেটা, আর 16 হচ্ছে মাসের সংখ্যা গুণ তার সাথে যোগ করছি 100। তাহলে আমরা লিখতে পারি 16 দুগুণা 3200 প্লাস 100 সমান কি লেখা যায় 3300। ওকে, আবার 23তম যদি কিস্তি হয় তাহলে আমরা লিখতে পারি 23 দুগুণে 4600, 46-এর সাথে যদি আমরা 100 যোগ করি তাহলে কত হবে 4700। তাহলে আমরা পাইলাম 16তম কিস্তি কত হবে 3300 এবং 23তম কিস্তি যেদিন দিবে শান্তা সেদিন তার কিস্তির পরিমাণ দাঁড়াবে 4700। আচ্ছা, আমরা পাঠ্য বই ফিরে যাই। তো আমাদের পাঠ্য বই বলছে যে সরল মুনাফা, আজকে আমরা সরল মুনাফা সম্পর্কে বিস্তারিত জানবো। সরল মুনাফা কি, সিম্পল ইন্টারেস্ট বলতে আমরা কি বুঝি। এখানে বলছে যে ব্যাংকে সঞ্চয় হিসাব খুলে নির্দিষ্ট হারে সরল মুনাফা পাওয়া যায়, নির্দিষ্ট হারে একটা মুনাফা দেয় ব্যাংক। যেহেতু শান্তা নিয়মিত ব্যাংক সঞ্চয় করে তাই সে ব্যাংক থেকে মুনাফা পাবে। হ্যাঁ, মুনাফা দুই ধরনের হতে পারে, একটা সরল মুনাফা বা সিম্পল ইন্টারেস্ট এবং চক্রবৃদ্ধি অর্থাৎ কম্পাউন্ড মুনাফা যেটাকে বলবো আমরা। আমরা প্রথমে সরল মুনাফা তারপরে চক্রবৃদ্ধি মুনাফা হিসাব করব এবং দেখব কোন ধরনের মুনাফাতে শান্তা অধিক লাভ হয়। তাহলে আমরা দুইটা মুনাফা দেখব, একটা চক্রবৃদ্ধির মুনাফা, একটা সরল মুনাফা, এবং আমরা ডিফারেন্ট করব, পার্থক্য করব যে কার মুনাফা, কোন ধরনের মুনাফা বেশি হয় শান্তার, সরল না চক্রবৃদ্ধিতে। আচ্ছা, আমরা একটু পড়ে নেই। আবার শান্তার জমা সঞ্চয় হিসাব করেছি, এবার তার ব্যাংক থেকে প্রাপ্য সরল মুনাফা হিসাব করব। তারপর বলছে প্রথমে আমরা সরল মুনাফা নির্ণয় কিছু নিয়ম জেনে নেব, শান্তা মুনাফা হিসাব করব। তারপর বলছে শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হার দেওয়া হয় তাকে সরল মুনাফা বলা যায়। প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা আমরা দিব সেটা হচ্ছে সরল মুনাফা। অর্থাৎ আমাদের বলছে এখানে যদি কেউ 100 টাকা ব্যাংকে জমা রাখে এবং ওই ব্যাংক তাকে 7% হারে সরল মুনাফা দেয়, তবে এক বছর পর সরল মুনাফা হবে 60 টাকা, 2 বছর পর মুনাফা হবে 14 টাকা, 3 বছর পর মুনাফা হবে 21 টাকা। প্রতি 100 টাকায় প্রতি বছর একই হারে মুনাফা হবে, এটি হচ্ছে সরল মুনাফা। তাহলে এখানে 7% শব্দের অর্থ 100 টাকা 60 টাকা, তাই না? যদি এক বছর পর সেটা উত্তোলন করা হয় তাহলে 60 টাকা পাবে, 2 বছর পর হলে 7 দুগুণে 14, 3 বছর হলে 3 7 21, 4 বছর হলে 4 7 28, এভাবে বাড়তেই থাকবে। এখন বলছে সাধারণত সঞ্চয় অ্যাকাউন্টে জমা টাকার পরিমাণের উপর ব্যাংকগুলো নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ মুনাফা দিয়ে থাকে। মুনাফার পরিমাণ ভিন্ন ব্যাংক ভিন্ন ভিন্ন হতে পারে। যদি কোনো ব্যাংকে বলে যে তারা 7% মুনাফা দেয়, তাহলে ওই অর্থ দাঁড়াবে 100 টাকা জমা করলে তারা এক বছরে 60 টাকা মুনাফা দেবে। কিসে কিছু উদাহরণ দেওয়া হলো, তাহলে নিচে আমাদের কিছু উদাহরণ দেওয়া আছে, সেটা আমরা দেখব। দেখো এখানে বলছে উদাহরণ 7% হার, অর্থাৎ 7% হার 3000 টাকা 6 বছরের মুনাফা কত, তাহলে আমাদের মুনাফা বের করতে হবে। তো আমরা একটা মুনাফা নির্ণয় সূত্র জানি, সেটা আমরা আই সমান PNR দেখব। তো এখানে দেখো মুনাফার হার শব্দের অর্থ 7% শব্দের অর্থ হলো 7 ভাগ 100, অর্থাৎ 7%কে আমরা এইভাবে পার্সেন্টেজ দ্বারা ভাগ করতে পারবো, অর্থাৎ জয় পার্সেন্ট বোঝাবে 7 ভাগ সেই জিনিসটি লিখবো, অর্থাৎ 100 দ্বারা যেটা ভাগ করে পাবো সেটা হবে তার এক বছরের মুনাফা। ওকে, আসল এখানে দেখো এই যে এই মূল অংশটা হচ্ছে আসল টাকা, আর বছর হচ্ছে সময়কাল বা এন। হ্যাঁ, তো এটাকে আমরা যদি এইভাবে লিখি সাধারণভাবে যদি লেখা যায়, এটা সূত্র সহজে লিখতে পারি আমরা যে 100 টাকা এক বছরের মুনাফা 60 টাকা, তাই না? 1 টাকা এক বছরের মুনাফা কম হবে 7 ভাগ 100 এর জন্য, এবং 3000 টাকা 6 বছরের মুনাফা কত হবে? বেশি হবে, এজন্য সেটা গুণ হবে। বেশি হলে আমরা গুণ করবো, আর যদি কম হয় সেটাকে ভাগ করবো। তাহলে এখানে দেখো এই শূন্য এবং এই শূন্য যদি কাটি দেই, 2 শূন্য 2 শূন্য কান্ডা, তাহলে 6-এর সাথে 30 গুণ করি এবং তার সাথে যদি 7 গুণ করি আমরা 1260 টাকা পাবো। তাহলে আমি যদি 3000 টাকা ব্যাংকে জমা রাখি 6 বছর, সেটা ব্যাংক যদি 7% আমাকে মুনাফা দেয়, তাহলে আমি সেই ব্যাংক থেকে মুনাফা পাবো 1260 টাকা। এখন বলছে আমাদের একটা জোড়ায় কাজ করতে বলছে। এখন বলছে যে উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো, তোমার কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার, আসল ও সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করে সম্পর্কটি দেখো। তাহলে যে সম্পর্ক খুঁজে পাই আমরা সেই সম্পর্কটা আমাদের এখানে লিখতে হবে। চলো আমরা একটু সম্পর্ক দেখে নিই। দেখো তাহলে আমরা দেখো আমরা যে মুনাফা আসল নির্ণয়ের যে সম্পর্ক খুঁজে পাই, তাহলে দেখো মোট মুনাফা সমান লেখা যাবে মুনাফার হার গুণ আসল গুণ সময়কাল। তাহলে এটি কিন্তু আমরা সম্পর্ক খুঁজে পেয়েছিলাম, তোমরা এটা নোট করে নিবা, ঠিক আছে? তাহলে মুনাফার সমান লেখা যাবে কি লেখা যাবে? মুনাফার হার গুণ আসল গুণ সময়কাল। ওকে, আচ্ছা, তারপর আমরা পরবর্তী যে আমাদের বিষয়টা আছে সেটা একটু জেনে নিই। এখানে বলছে সরল মুনাফার বীজগণিতীয় সূত্র, সরল মুনাফার যে বীজগণিতীয় সূত্র আমরা আছে সেটা আমরা দেখে নেব। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি মুনাফার হার 7% সমান, এটাকে পার্সেন্টেজে ভাঙালে আমরা এভাবে পাবো, আসল হলো 3000 টাকা, সময় হচ্ছে 6 বছর। তাহলে 3000 টাকা 6 বছরের মুনাফা, মোট মুনাফা হবে। আমরা এটাকে যদি এভাবে করি তাহলে আমরা মোট মুনাফা সমান লেখা যাবে মুনাফার হার গুণ আসল গুণ সময়কাল। ওকে, তো আমরা সেটাকে যদি আমরা সূত্রের সাহায্য নেই সেটা ভেবে দেখবো যে মুনাফার হার এন দ্বারা আর দ্বারা যদি প্রকাশ করি এবং আসলকে যদি আমরা পি দ্বারা প্রকাশ করি, সময়কালকে যদি আমরা এন দ্বারা প্রকাশ করি, মোট মুনাফাকে যদি আমরা আই দ্বারা প্রকাশ করি, তবে আমরা উপরের সম্পর্কটি লিখতে পারি কি সমান আই সমান পি আর এন, অর্থাৎ মোট মুনাফা মুনাফা হার গুণ সময়কাল। ওকে, তো আমরা এইভাবে লিখতে পারি। তাহলে এখান থেকে আমাদের মোট যা চাই সেই মানটা বের করতে হবে। এখান থেকে তো তিনটে মান, যদি আই মান বের করতে বলে তাহলে পি আর এন এটা লিখবো, যদি কখনো পি মান বের করতে বলে তো আমরা এই দেখো মুনাফা হার সমান, এটা আমরা সাধারণত কিভাবে লিখতে পারি, এটা দেখো এভাবে লেখা যায়, তোমরা একটু লক্ষ্য করো শিক্ষার্থী। আই সমান আমরা মূল বিষয়টা এভাবে জানি যে পি কি আর এন। তাহলে তোমাদের বলছে যে এখানে সরল মুনাফা না বের করে বলো যে মূলধন কত, সেটা যদি আমরা বের করতে বলে তাহলে আমরা দেখো এই সমীকরণটা যদি আমরা এই পাশে নিয়ে এসেছি তাহলে আমরা এভাবে পাবো যে পি হ্যাঁ আর এবং এন ইকুয়াল লেখা যাবে আই. ওকে, তো আমরা সমাধান অঙ্কে, এটা কিন্তু আমাদের সমাধান অঙ্ক, তাহলে সমাধান অঙ্কের নিয়ম অনুসারে আমরা জানি যাকে আমরা বের করব সেটা সমান চিহ্নের বাম পাশে থাকে। তাহলে আমাদের যদি মূলধন বের করতে বলে, অর্থাৎ মোট মূলধন বের করতে বলে, অর্থাৎ পির মান বের করতে বলে, তাকে সেটা আমরা রাখলাম। রাখার পর আমরা আরেকটা নিয়ম জানি যে সমান চিহ্নের উপাশে যদি কখনো কোনো সংখ্যা নিয়ে যাওয়া যায় তাহলে সেটা ভাগ হবে। দেখো সমান চিহ্নের ওই পাশে আমরা কাকে নিয়ে যাবো, আর এবং এনকে নিয়ে যাবো, তাহলে সেটা আই এর সাথে কি হবে, ভাগ হবে। তাহলে আমরা লিখতে পারি আর এন। ওকে, আশা করি বুঝতে পারছো। ঠিক একইভাবে সবগুলো এদের পি সমান লেখা যাবে আই সমান আর এন। তাহলে এন সমান আমরা একইভাবে লিখতে পারি, এন কে যদি তুমি এখানে রাখো তাহলে পি আর নিচে আসবে, এতে পি আর নিচে আসবে। ওকে, আশা করি বুঝতে পারছো। না বুঝলেও কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন বলছে যে উপরের সূত্র ব্যবহার করে উদাহরণস্বরূপ নিচে কিছু সমস্যা সমাধান করে দেওয়া হলো। তাহলে আমাদের এই যে উপরের সূত্র আছে, আমাদের এইটা কিন্তু মূল সূত্র, এটাকে হবে মূল সূত্র, আর এই মূল সূত্রের বাচ্চা কাচ্চা এরা, হ্যাঁ নাতি নাতনি ধরতে পারো, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের বলছে যে 12% হারে 15,000 টাকায় 3 বছরের মুনাফা কত। তাহলে এখানে মুনাফা বের করতে বলছে, মুনাফা সমান কি আমাদের আয়ের মান। তাহলে আমরা দেখবো মুনাফার হার সমান কত পার্সেন্ট, 12%। তাহলে 12%কে 12 ভাগ 100 দ্বারা প্রকাশ করা হবে। আসল কত, পি ইকুয়াল 15,000, এবং মুনাফার সময়কাল কত, 3 বছর। তো আমরা এটাকে সরাসরি সূত্র ব্যবহার করতে পারি। তাহলে আমরা মুনাফা সূত্র থেকে জানি যে আই সমান পি আর এন। তাহলে এই দেখো আমরা এখানে 12 ভাগ 10 কার মান, আর এর মান, তাহলে আর জায়গায় তার মান বসিয়ে দিলাম। তাহলে পির মান কত, 15,000 এবং এন এর মান কত, 3,000। তাহলে এটাকে যদি তোমরা কাটাকাটি করো, এ শূন্য এবং এ শূন্য, এ শূন্য, ডাবল শূন্য কাটা, ড্যাশের সাথে এটা গুণ করে এবং এটার সাথে যদি গুণ করে পাই তাহলে আমরা লিখবো 5400। তাহলে আমি যদি 15,000 টাকা 12% মুনাফায় বা 12% সুদে 3 বছরের জন্য কোনো ব্যাংকে জমা রাখি তাহলে আমি সেখান থেকে 5,400 টাকা পেয়ে যাব। আচ্ছা, তারপর আমাদের দেখো উদাহরণ নাম্বার 3। উদাহরণ নাম্বার আমাদের 3-এ বলছে যে রিনা ব্যাংকে 11% সরল মুনাফায় হারের টাকা জমা রেখে 5 বছরে পর এত টাকা পেলো, তাহলে সে কত টাকা জমা রেখেছিল? তাহলে এখানে বলছে আমাদের, এখানে দেখো এই অঙ্কগুলো আমাদের কথার ভাঁজটা বুঝতে হবে যে কথার ভাঁজটা কি। আমরা যখন একটা বিষয় লিখবো, যখন পার্সেন্টেজ কথা বলবে তখন আমি মনে করবো যে সেইটা হলো মুনাফার হার অর্থাৎ আর এর মান। তারপর যখন বলবে বছরের কথা তখন আমাদের মনে করবো সেটা এন এর মান। ওকে, এবং এই যে এখানে বলা আছে মুনাফা বের করতে হবে, তাহলে মানে আয়ের মান। তাহলে আমাদের নাইকে জমা নাই আমাদের আমার কত টাকা, অর্থাৎ মোট কত টাকা সে জমা রেখেছিল, অর্থাৎ আমাদের মূলধন নাই। তাহলে মূলধন আমাদের কি বের করতে হবে, এই যেখান থেকে পির মানটা বের করতে হবে। তাহলে আমরা মুনাফা সূত্র থেকে আমরা জানি আই সমান পি আর এন। তাহলে আমরা সমাধানটা এখানে বলছে নিজে করো, তাহলে উপরে বিষয়টাকে হিসেব করে আমরা একটু নিজে করে দেখি। দেখো চলো আমরা তোমাদেরকে সাহায্য করার জন্য এসেছি, যেহেতু সাহায্য করি। তা আমরা দেওয়া আছে লিখতে পারি যে 11%, তাই এটাকে আমরা এইভাবে লিখতে পারি। আবার মুনাফা আই সমান লেখা যায় 2200 এবং এন সমান 5 বছর, আসল সমান এখানে হট, অর্থাৎ আসল মান পি মান বের করতে হবে। তাহলে আমরা জানি যে আই সমান পি আর এন, তাহলে এটাকে যদি আমরা এটাকে এই পাশে নিয়ে আসলাম, তাই না, এবং আইটাকে সমান ওই পাশে নিয়ে আসলাম, তাহলে এইভাবে লেখা যায়। এবং এটাকে যদি আমরা এভাবে লিখি, যেহেতু আমার পির মানটা প্রয়োজন, তাহলে পি সমান আই ভাগ আর এন। তাহলে দেখো এখানে যে আই এর মান কত, 2200, তাই না। আর এখানে দেখো একটা বিষয় লক্ষ্য করো, যদি আমি 11 ভাগ 100 লিখি তাহলে 0.11 পাই। ওকে, তাহলে এখানে আমি মানটা বসাই দিছি। এখানে দেখো আর এর জায়গাতে আর মান বসাইছি এবং গুণ চিহ্ন এন এর জায়গায় এন এর মানটা বসাইছি।
তারপর দেখো 2200 ভাগ এটার সাথে যদি 5 11 55 হয়, 0.55, এটাকে সাথে যদি তুমি গুণ করো, এটাকে ভাগ করো, তাহলে আমি পাই 4000। তাহলে আসল কত ছিল? 4000 টাকা। ওকে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, পরবর্তী একটা অঙ্ক আমাদের দেওয়া আছে, সেটা আমাদের নিজে করতে বলছে, সেটা আমরা নিজে করব। তো এখানে বলছে 4200 টাকা 4 বছরের মুনাফায় 2100 টাকা হয়, তাহলে মুনাফার হার কত? তাহলে মুনাফার হার অর্থাৎ পার্সেন্টেজ আমার বের করতে হবে। তাহলে মুনাফার হার এখানে আর ইকুয়াল কি হবে? হট হবে। তাহলে এখানে দেখো, এখানে পির মান কত দেওয়া আছে? পির মান দেওয়া আছে 4000, তাই না? এনটা আমরা যেহেতু বছর জানি, তাহলে এন এর মান বছর, এবং মুনাফা এখানে বলা আছে 2100। ওকে, তাহলে আমরা এখানে কিসের মান বের করবো? পার্সেন্টেজটা বের করবো। পার্সেন্টেজ কত পার্সেন্ট এখানে মুনাফা দেওয়া হয়েছিল সেটা দেখো, চলো দেখে নিই। এখানে আমরা মুনাফার হার সমান হট ধরছি, এবং এখানে দেখো আই সমান 2100 এবং এন সমান 4 বছর, তাহলে আসল হলো 4200। তাহলে আমরা জানি আই সমান পি আর এন, এটা আমাদের সূত্র জানি। ওকে, তাহলে আমরা এটাকে ঠিক ওইটার মতো করে পি আর এন, যাকে আমরা আমাদের যেটা মান প্রয়োজন সেটাকে সবসময় হাতের বামে রাখবো। তাহলে দেখো আর সমান লেখা যায় আই ভাগ পি, কি লেখা যায়? আই সমান পি এন। তাহলে এখানে আই এর মান 2100 এবং পির মান 4200, তারপর গুণ কি হবে 4। তাহলে দেখো এটাকে যদি আমরা এইভাবে গুণ করি, তাহলে এটাকে যদি আমরা এভাবে গুণ করি 2100 ভাগ 4200-তে 4 গুণ করলে তোমরা পাবে 16,800, এবং সেটাকে যদি ভাগ করো তাহলে কত পাবে? 0.125। এখন দেখো এটাকে যদি পার্সেন্টেজে আমরা বের করি তাহলে কত পার্সেন্ট, তাহলে আমরা সেটা লিখতে পারি 0.15 ইন্টু 100। তাহলে এটা আমরা এতে 12 হলো, সেটাকে কি লিখতে পারি 12%। তাহলে মুনাফার হার কত? 12% সুদে দিছিল, হ্যাঁ 12% সুদ দিছিল, এই জন্য আমরা 12% সুদের কারণে এটা হয়েছে। তাহলে উত্তর হবে 12%। ওকে, আচ্ছা, তারপর পরবর্তী একটা অঙ্ক আছে আমাদের, সেটা করব। 5 নম্বর অঙ্ক বলছে যে 11% হারে 4400 টাকার কত বছরের মুনাফা। এখানে আমাদের এন এর মান বের করতে হবে, কত বছর, তাই না? মুনাফা 12,100 টাকা হবে। ওকে, তাহলে আমাদের কত বছর, তাহলে এন এর মানটা আমরা বের করে নিব। তাহলে চলো দেখে নেই আমরা কিভাবে এন এর মানটা বের করে নিব। এখানে দেখো দেওয়া আছে 11% সুদ, তাহলে 0.1 হবে, 0.11। মুনাফা কত? 12,100 টাকা, এবং এন এর মানটা হট, এবং এখানে মূলধন দেওয়া আছে 40,000। ওকে, তো আমরা এই সূত্র জানি আই সমান পি আর এন, তাহলে পি আর এন সমান লেখা যাবে আই। তাহলে যেহেতু এন এর মান বের করতে হবে বামে রাখলাম, আই ভাগ পি আর নিচে আসলো। তো আমরা লিখতে পারি যে আই এর মান 12,100, দেখো পি এর মান 40,000 এবং আর এর মান 0.1। এটাকে যদি আমরা গুণ করি এটা পাই 4800, এটা পাই। তো এটাকে যদি আমরা ভাগ করি 2.5 বছর, তাহলে আমাদের উত্তর কত হবে? 2.5, অর্থাৎ 2.5 বছর, অর্থাৎ আড়াই বছরে আমরা এটা পেয়ে যাব। ওকে, এখানে দেখো আমার আরেকটি বিষয় বলা আছে যে উপরের উদাহরণ থেকে সহজেই সরল মুনাফা হিসাব করা যায়, তাই না? আমরা সেটা শিখলাম কিভাবে সরল মুনাফা করা যাবে। কিন্তু শান্তা সঞ্চয়ের ভিত্তিতে এক বছরে কত সরল মুনাফা পাওয়া যাবে, তাহলে শান্তার এখানে হিসাব করতে হবে। শান্তা তো এক বছরও দিছে 7% মুনাফায়, তাই না? এখানে লক্ষ্য করো শান্তার প্রথম কিস্তি 200 টাকা এক বছর 12 মাস ব্যাংকে জমা থেকেছে, কিন্তু দ্বিতীয় কিস্তি আবার দেখো দ্বিতীয় কিস্তি 11 মাস ব্যাংকে জমা থাকছে, তাই না? তো শান্তার তো মোট প্রথম কিস্তি এক বছর বা 12 মাস যদি জমা থাকে তাহলে দ্বিতীয় কিস্তি 11 মাস, তৃতীয় কিস্তি 10 মাস, এভাবে কিন্তু কমে আসবে, তাই না? এভাবে উপরের কিস্তির টাকাগুলো আরো কম সময় ব্যাংকে জমা থেকেছে, কথা কিন্তু সত্য। ব্যাংকের সরল মুনাফার হার ছিল 7%। শান্তা কি তার মোট সঞ্চয়ের পুরো টাকার উপর 7% পাবে? কি মনে হয় তোমাদের? তাহলে কি শান্তা পুরো টাকার মধ্যে কি 7% পাবে না কম পাবে? তা তোমার যুক্তি সহ এখানে লিখতে হবে। তাহলে এখানে আমাদের এই যুক্তিটা এখানে কেন 7% পাবে বা কেন 7% পাবে না বা কতগুলো পাবে সেটার উপর আমরা যুক্তিতে একটা লিখবো। তো আমরা চলো দেখে নিই যুক্তিটা কেমন হতে পারে। তা দেখো আমরা এভাবে লিখতে পারি এটা যে 7% মুনাফা বলতে বোঝায় 100 টাকা জমা রাখলে ব্যাংকে 100 টাকা জমা রাখলে ব্যাংকে 7 টাকা মুনাফা দেবে, সেটা এক বছর কিন্তু, তাই না? এখানে দেখা যায় শান্তা 200 টাকা জমে থাকে এক বছরে, কিন্তু বাকি টাকাগুলো এক বছর হয় না, তাই সব মূলধনের উপর 7% মুনাফা পাবে না। কিন্তু ব্যাংক তাকে ঠকাবে না, ব্যাংক তাকে কিন্তু ঠকাবে না, তাই না? সময়ের উপর হিসেব করে ব্যাংক তাকে মুনাফা দেবে। অর্থাৎ যে 7 মাসে সে কত পার্সেন্ট, 7 মাসের উপর পার্সেন্টেজ বসিয়ে ব্যাংক তাকে দেবে, বা 6 মাসের উপর পার্সেন্টেজ বসিয়ে তাকে ব্যাংক টাকা দিবে, ব্যাংক কখনো তাকে ঠকাবে না। তো আমরা এই কথাটা এভাবে লিখতে পারি। ওকে, তো আমরা আজকে এই পর্যন্ত করব, বাদ বাকি যে জোড়ায় কাজগুলো আছে সেগুলো পরবর্তীতে করব। আমার সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দেওনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছতে পারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।